আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে দেখাবো আপনাদের সৌদিদের বাসায়, তারা বাসার সামনে এই ছোট একটা ইস্তেহারা এটা বানাইছে। তারা বসে এটার ভিতরে গাওয়া খেপসা বই আড্ডা দেয়। তারা এইটার ভিতরে কি পালে কি করে এটা আপনাদের কাছে দেখাই। যে দেখেন, এই হচ্ছে খরগোশ, এই খরগোশ আছে, মোটামুটি চার পাঁচটা খরগোশ আছে এখানে। এই যে বসে রয়েছে এই খরগোশ। আর এদিক দিয়ে আরো আছে, দেখাই যাচ্ছে, দাঁড়ান। এই যে পাখির কিচির মিচির, ছোট ছোট পাখি, আসলে শখ হইলে যা হয় আর কি। আর এটার ভিতরে কিছু ওখানে হাঁস দেখছিলাম, মুরগি আছে, হাঁস আছে, এই যে পাখি আছে উপরে। এগুলা তারা ইস্তেহারার ভিতরে, এটাকে বলে ইস্তেহারা, এটাকে বলে ইস্তেহারা। এটার ভিতরে বসে গাওয়া খায়, ইয়ে খায়। এই যে আমাদের বাংলাদেশের দেশি মুরগি যারে বলি আমরা মোরগ, এই একটা মোরগ আছে, আর এই হচ্ছে মুরগি। এই যে পাখি আছে এটা। আর এইখানে আঁশও আছে, এই যে আঁশ, আঁশ। ওইখানে এক সৌদি বলেছে। আর এই যে আমার কফিল বলে দিচ্ছে, এটা হচ্ছে আমার কফিল, এই যে এটা হচ্ছে আমার কফিল। আর এই খেজুর গাছ, এই আর কি, এই যে আঁশ। আসলে জিনিসটা খুব সুন্দর লাগছে, তাই বিদায় আপনাদের সবার সাথে শেয়ার করলাম। এই হচ্ছে সৌদিদের এস্তেহারা। তো সবাই ভালো থাকবেন, আর আমার পেজটাকে ফলো করে দিবেন আশা করি। আর ভিডিওটা ভালো লাগে একটা কমেন্টস, একটা শেয়ার করে দিবেন।